আয়েন আয়েন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ওখানে আইলাম বটতলা একটা স্পেশাল কাজে। আসলে আজকে যাবো সিপাহীজলা এন্টারটেনমেন্ট, যে ইব্রাহিম মিয়া ভাই, ইব্রাহিম মিয়া ভাইয়ের বাড়িতে আজকে যাবো। অনেক মানুষ প্রবাসে থাকে, তো তার মধ্যে ইব্রাহিম ভাইও একজন। তারা যখন যে কোনো তার অনুষ্ঠান আয়ে, ঈদ কন Ramzan কন, যে কোনো একটা অনুষ্ঠান যখন আয়ে, তো বাড়ির সবাই চায় যে তারার সব লোক থাকুক বাড়িতে। কিন্তু যখন বাড়ির সন্তানরা থাকে না, তখন মা বাবার মনে একটা একটা কষ্ট হয়। তো সেই উদ্দেশ্যে ভাবলাম যে না, আজকে আমরা ইব্রাহিম মিয়ার ভাইয়ের বাড়িতে যাই। তাই নিয়ে আর কমই তো আমরা পূরণ করতে পারতাম না, তো জাস্ট একটু যাবো। আর যেহেতু Ramzan, তো ভাবলাম একটু ইফতারের লেগে একটু জিনিস টিনিস লইয়া টেয়া যাই, আর তাই মা আবার একটু ভালো লাগবো। এই জিনিসটাই ফিল করলাম যে যেহেতু ইব্রাহিম মিয়া ভাইয়ের সাথে আপনার কথাবার্তা হয়, তো ভাবলাম যে কেননা তারা এই Ramzan মাসে আমরা সবাই মিল্লা একটু তারা বাড়িতে যাই, তাহলে তাদের মা আবার একটু ভালো লাগবো। তো সেই কারণে আইলাম এখানে কেনাকাটা করতাম, টুকটাক যাই পারে তাই লইয়া এখন তারা বাড়িতে আমরা।
তো এই ভাইয়ের দোকানে আমরা সবসময় ফল নেই। তো আজকে যখন আয়া কইলাম এই ব্যাপার, তখন বলে, ঠিক আছে আপনারা দাঁড়ান, কি কি নেওয়ার লাগে আমি জানি, আমি সব দিতেছি।
ফল কিনা হয়ে আছে গা, ওখানে তো মিষ্টির দোকানে, তো এখানে তো মিষ্টির দোকানে নাই, তো দেখি কোন জায়গা থেকে লোয়া যায়। চলেন আবার গাড়িতে উঠি। তো গাড়ি দি জায়গা
আমি কালকে নিচে 1 কেজি আঙ্গুর।
হয়ে গেলাম গা আবার।
আগরতলা থেকে সোজা এখন আয় পড়লাম ইব্রাহিম মিয়া ভাইয়ের একদম বাড়ির ঠিক কাছাকাছি আমরা আয়া পড়ছি। আর বাড়ির যাইতে রাস্তা ঠিক দুই দিকে দেখেন না কত সুন্দর সুন্দর দুই দিকে পুকুর, কত সুন্দর লাগতাছে। আর আমরা নেওয়ার লাগে আইছে আকাশ মিউজিক্যাল। তবে দুঃখের বিষয় আমার এখানে মাইকটা অফ করা আছে, অন করতাম মনে নাই, ভুলে গেছি গা, যা হয় আমরা সঙ্গে। এই যে আমরা ইব্রাহিম মিয়া ভাইয়ের টুকটুকে লাল সুন্দর বউটা মিষ্টি, বউর নাম হচ্ছে মিষ্টি, নামটাও দুর্দান্ত। কিতা কইতে আমরা কথা কথা কই মিষ্টি, কিন্তু আমরা বৌমার নামই হয়েছে মিষ্টি। তো চলেন মোটামুটি বাড়ির সবাই আইছে, আর এখানে এত খুব ভালো লাগতেছে। আর সবাই মিলে কিন্তু এখানে অনেক কথা হয়েছে, যদি মাইকটা অন থাকতো ভীষণ ভালো লাগতো। আর এই যে ইব্রাহিম মিয়া ভাইয়ের ভাগ্নি কুটকুটে হ্যালো, কিন্তু প্রথম দিকে অবাক হয়ে গেছে, এটা হচ্ছে আমরা ইব্রাহিম মিয়া ভাইয়ের হিরো মানে ছেলে। তো চলেন এবার বাড়ির যাওয়া যাক। মোটামুটি বাড়ির সবাই রাস্তার মধ্যে আয়া পড়ছে আমরা যাওয়ার আগে। আর এই যে সামনে হইছে ইব্রাহিম মিয়া ভাইয়ের বাবা, এই যে ভালো করে দেখাই দিই। তো প্রথম দেখা সবার সাথে, চলেন বাড়ির ভেতরে যাওয়া যাক। এখানে আয়াই না ভীষণ ভালো লাগতেছে। যদি আমরা আজকে আরো একটু আগাইতাম তাহলে সমস্ত গ্রামটা মোটামুটি ঘুরতে পারতাম, ভীষণ ভালো লাগতো। আর এই যে চলেন এইবার দেখাই একটা জিনিস, ইব্রাহিম মিয়া ভাইয়া আওয়ারে কইছে কি আমরা ভাঙা বাড়ি, এই যে দেখেন ভাঙা বাড়ি, এই সেই ভাঙা বাড়ি। তো উনি হলেন ইব্রাহিম মিয়া ভাইয়ের মা, আমি আবার দেখাই দিই, ইনি হলেন মা।
আর পাশে যে ইনি হলেন বাবা, ভালো করে সবাই দেখাই দিই, যেহেতু ইব্রাহিম ভাই দূরে থাকে, আজকে আমার ভিডিওর মাধ্যমে মা আবার আবার দেখবো। আর এটা হলো ইব্রাহিম মিয়া ভাইয়ের ছোট বোনের জামাই। তো তাইনে আজকে এখানে পাইলাম, পাইয়া ভীষণ ভাল লাগলো। তাইনে সোনামুড়ার থেকে আইছে, আর বিশেষ করে আমরা আমু দেখে তাইনে আজকে আইছে। অনেক ধন্যবাদ, আজকে আপনার মূল্যবান সময় দিয়ে আমরা লাগে এখানে আইছেন, খুব ভাল লাগলো। আর এই যে আমার একটা ছোট্ট ফলোয়ার, সে নাকি আমার ভিডিও দেখে সকাল থেকে নাকি বইয়া রয়েছে আমরা আমু দেখা, তো খুব ভাল লাগলো। হের সঙ্গে কথা কয়, তো হেরা জিজ্ঞাসা করলাম তুমি যে আমার ভিডিও দেখো, তুমি কি নিজে যে আমার ভিডিও দেখো, মোবাইল ইউজ করো? কয় না। আমি কই মার সঙ্গে দেখো? কয় না। কয় দিদির সঙ্গে, তাইলে ঠিক আছে, কারণ তোমরা হচ্ছে এখন মেইন পড়াশোনা, পড়াশোনা বাদ দিয়ে এখানে মোবাইল দেখলে কিন্তু হইতো না। আর ইব্রাহিম মিয়া ভাইয়ের ছোট্ট ছেলেটা, ও মা, হেরে কোনো জিনিস দিলে হেরে লন ভীষণ মুশকিল, হে লইতেই চায় না, মানে কিতা কইতাম, বহু কষ্টে দিলাম। চলেন এবার ভেতরে যাওয়া যাক, সেই ইব্রাহিম মিয়া ভাইয়ের ভাঙা কুটিতে ঢোকা যাক। ইব্রাহিম মিয়া ভাইয়ে কিন্তু মানে এর আগের দিন অনেকবার কইছে দিদি আমরা ভাঙা চোরা বাড়ি, ভাঙা চোরা বাড়ি। আর দেখা কোন এরকম ভাঙাচোরা বাড়ি কে না পাইতে চায়, সবাই চায় এরকম একটা ভাঙাচোরা বাড়ি সবাই থাকুক। আর ভীষণ ভাল লাগলো। তো আমরা যাই টুকটাক আনছি, ইব্রাহিম মিয়া ভাইয়ের মায়ের হাতে দিয়া দিলাম। অ্যাকচুয়ালি আমি জানি না, যা যা পারে তাই আনছি। আর এই যে ইব্রাহিম ভাই এখানে ভিডিও কল অলরেডি করে লাইছে, তো হ্যাঁ তো আছে প্রবাসে, কিন্তু প্রবাসে থাকলে কি হইবো, হের মনটা তো কিন্তু এখানে আছে। তো এটাই হলো মেন, যারা প্রবাসে থাকে তারা।
তোমার ভাঙা ঘরে আয়া পড়লাম, ঠিক আছে?
খুশি হয়েছি একদম প্রাণঢালা শুভেচ্ছা, অনেক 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 খুশি হয়েছি।
হ্যাঁ
আমার চেয়ে আজকের মতো খুশি আমার লাইফে মনে হয় প্রথম হয়েছে। আর আমি বাড়িতে না দেখলে এত এত খুশি, মানে জবাব নাই, জবাব নাই কোথায় সব।
হ্যাঁ, তুমি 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 থাকলে আরো অনেক আনন্দ, তো ঠিক আছে, কিন্তু তোমার ভাঙা ঘরটা তাই বইয়া খুব ভাল লাগলো।
অনেক অনেক খুশি হয়েছি।
আর চাই সবার ঘরে ঘরে এরকম ভাঙা ঘর থাকুক।
আর আছে কথা।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবা, আমরা আনন্দ ফুর্তি করে, তুমি ছায়া থাকো।
তুমি চাইয়াই দাও, কিছু করার নাই।
হ্যাঁ, তুমি তুমি ছায়া থাকো।
এরপর দেখেন জামাইবাবু আমরা লেগে প্রথমে নিয়েছে শরবত, আমার শাড়িও হলুদ, শরবতটা হলুদ, তো শরবতটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো শরবত খাওয়ার পর ভাবলাম যে না, বাড়িটা একটু ঘুরে দেখি সব দিকে, যেহেতু অন্ধকার হয়েছে না, তো সব দিকে একটু ঘুরাই। এরপরে গেলাম আমরা মিষ্টি বোমা অনেক সবজি টবজি করে, অনেক গাছ টাছ লাগানোর খুব শৌখিন। যদিও সন্দেশ থেকে তারা যেই জায়গায় তারা ক্ষেত করে ওইখানে গেছি না, তো বাড়ির ভিতরে দেখেন কি সুন্দর পুদিনা গাছ টাছ লাগাইছে। আর পুদিনা চাটনি তো আমার ভীষণ প্রিয়। এখানে অনেক ধরনের মরিচ গাছ লাগাই রাখছে, আর স্ট্রবেরি গাছ আছে অনেক। আমার কাছে নিবে না, আমি কই না অক্ষণ নিতাম না, তবু আমি পুদিনা গাছ কিন্তু পাইছি। এই যে পুদিনা কিন্তু আমি লইয়া লাইছি, কিছু আমি ভর্তা করে খামো, কিছু কিন্তু আমি গাছ লাগাবো। পুদিনা পাতা খাইলে আমি রাখাওয়ানোর মানুষ না। এরপরে দেখেন ও বাবারে, খাওয়ার কিন্তু রেডি করা শুরু করছে। এই তো সবাই শুরু হয়েছে, এইটা কিন্তু শেষ না, কিন্তু এই মাত্র সবে শুরু হইলো। এত খাওয়ার, ওই দেখেন চামচটা কত সুন্দর। তো মনিদিরে কই আমি কি এত খাবার যে আইতাছে, ঘটনা কিতা? আসলে আজকে একটা ঘটনা আছে, সেটা মনিদি আর সঞ্জয় জানে, আমি কিন্তু এখানে কইতাম না। আপনারা সঞ্জয়দার বিরুদ্ধে কমেন্ট করে জিগাইবেন যে আসল রহস্যটা কিতা।
আমরা ঠিক আছে রমজানের দিন আই, রমজানের সময় আছি, তারা ইফতারের সময় আছি, কিন্তু এখানে আরো একটা ঘটনা আছে। এই যে মনিদি আর সঞ্জয়ের একটা গোপন কথা আছে, আমি কিন্তু এখানে কইতাম না, কারণ কইলে পরে দিয়ে আপনারাও শুনতেন না, আপনারা ওইখানে যাই শুনবেন। তো মনিদির ভাগ্যে কিন্তু আমরা এত রকমের খাওয়ানোর আয়োজন পাইছি। তো আগে মনিদের একটু খাওয়ামো, খাওয়াইয়া বাকি খাওয়ান দিয়ে কিন্তু আমি লইয়া বমু। প্রথমে সুন্দর করে লইয়া বইছি আর কি, দেখতেছি মনিদের লেগে সবকিছু ঠিকঠাক আসেনি, ঠিকঠাক থাকলে এরপরে মনিদের না বয়ামো মাঝখানে মাঝখানে বয়া, এরপর মনিদের একটু খাওয়াইয়া বাকি এরপর সব দিয়ে আমরা খাইলাম। তো এই যে আমরা নিচে বইয়া গেলাম গা সবাই মিল্লা খুব সুন্দর কইরা, তখন বাড়ির সবাই মিললে আমরা একসঙ্গে বইয়া এখানে খামো, আনন্দ ফুর্তি করে খামো। তো মনিদি আসল ঘটনাটা কিন্তু আপনি কইয়া লাইন, মনিদের কিন্তু খাওয়াই লাইছি, খাওয়ানোর পরে কিন্তু আমরা খাওয়ান শুরু করছি, ঠিক আছে? বাকি আমি কইতাম না, মনিদি আর সঞ্জয়দার সেই গোপন কথাটা কিন্তু আমি এখানে কইতাম না, আপনারা কিন্তু জাইনা লাইন পরে দিয়া সঞ্জয়দার মনিদির থেকে। তো চলেন ওখানে খাওয়া দাওয়া শুরু করি। আর এত খাবার দিছে তারা কিতা কইতাম, এত খাওন কি খাওন যায়, যদিও ক্যামেরার মধ্যে পুরা বোঝা যাইতেছে না। আর আজকে দুঃখের বিষয় কিতা হইলো হেন, কারণটা একটু দূর পর পর জায়গা, আবার একটু দূর পর পর আইয়ে, মানে 5 মিনিট পর পর জায়গা আবার আইয়ে, যে কারণে অন্ধকার অন্ধকার লাগতাছে। যদি কারেন্ট থাকতো তাইলে আরো মজা হইতো। এবার একটা কথা কইয়া দিই, সঞ্জয় দার মনিদির কিন্তু মানে অন্য খবরের সাথে সাথে কিন্তু এখানে আমরা কিন্তু ইব্রাহিম ভাইয়ের বাড়িতে আছি, কিন্তু ইফতার পার্টি করতেছি। তারা যেহেতু রমজানের মাস, তারা ইফতারের সময়, তো আমরা সবাই মিলে তারা যে ইফতার করে সেই ইফতারের সঙ্গে আমরা পার্টি করতেছি জাস্ট, এখানে আর কিছুই না। আর তারা যে সেমাইটা করে, এই সেমাইটা তো আমার এত পছন্দের, এত পছন্দের কিতা কইতাম, বরাবরই সেমাইটা আমার ভীষণ ভালো লাগে। তারার মতো সেমাই কিন্তু আমরা কিন্তু চাইলেও কিন্তু করতাম পারতাম না।
ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব আনন্দ ফুর্তি হলো এখানে। তো আবার আমরা লাইভে দেখে সেটা দেবদত্ত আইছে দইরা ওইখান থেকে, দেবদত্ত ব্লগ। ধন্যবাদ ভাই ওইখান থেকে আমার লাগে। তো জামাই বাবু টাটা, ইব্রাহিমের বোন জামাই, তো আমরা জামাই বাবু টাটা। মিষ্টি কই মিষ্টি?
মিষ্টি।
হ্যাঁ মাসি মানে আইগা। হ্যাঁ ভালো থাকবেন। এই মিষ্টি আইগা, টাটা। হ্যাঁ টাটা। জোরে বলো, জোরে বলো, জোরে বলো, বলো আবার আসবে। হ্যাঁ পাপাকে বলবে কিছু? আচ্ছা ফোনে কথা কই।
পাপার সাথে ফোনে কথা বলবো না গো।
হ্যাঁ হ্যাঁ ঘুমায় পড়ছে। আসলে আজকে এখানে মানে প্রথম দিন আসি তেমন মনে হইছে না, এত আনন্দ হইছে সবাই মিলে কিতা কইতাম, দারুণ লাগছে, দারুণ আনন্দ হইছে।
লাস্ট ফিনিশিং এর আছে না, কারেন্ট নাই, এটা
হ্যাঁ অনেক দুর্ভাগ্য, ফিনিশিং এ কারেন্টটা আপনি বাগাই দিলেন। হ্যাঁ,
কারেন্ট আছে না,
কারেন্ট জায়গা না, দামাইলে কারেন্ট জায়গা।
ডিস্টার্ব করে এটাও ঠিক।
ইব্রাহিম ভাইয়ের বাড়ি থেকে আমরা সোজা আয় পড়লাম আকাশ মিউজিক্যালের বাড়িতে, কারণ হের মা নাকি আমার অনেক ভিডিও দেখে, অনেক ভিডিও শেয়ার করে, যার কারণে এখানে আয় পড়লাম।
কেরে তাইলের ছেলে কইছে, তাই বলে আমার ভিডিও দেখো শেয়ার করো।
হ্যাঁ, আমি সবসময় অক্ষর তো দেখতাছি ওই যে
<laughs>
পার্সেল না দেখতাছি, এইটা দেখতাছি
ধন্যবাদ ধন্যবাদ। আমরা ওইখান থেকে আবার তারা বাড়ি যাইছি।
তো এখানে আবার ছোট ছোট বাচ্চাদের পাইলাম, তারা আমার ভিডিও দেখে, কেউ মার সঙ্গে দেখে, কেউ বোনের সঙ্গে দেখে। তো এটা শুনে ভাল লাগলো, কারণ তোমরা একা একা মোবাইল দেখবা না, মা বা বোনের সঙ্গে দেখবা, কারণ তোমরা ওখানে পড়াশোনার বয়স, ভিডিও দেখার কিন্তু বয়স না। আর তো ছোট ছোট বাচ্চারা যে আমার চিনে, এটাই আমার কাছে সব থেকে বেশি ভাল লাগে। আর এই যে বয়স্ক ভদ্রমহিলা, তাই হলো আকাশের ঠাকুমা, তো তাদের সঙ্গে দেখা হইলো, ভীষণ ভাল লাগলো। তো এরপরে যেহেতু আকাশ খুব ভালো ঢোলক বাজায়, তো ভাবলাম যে না আকাশের ঢোলক বাজায় একটু দেখি, সরাসরি একটু উপভোগ করি। তো এখানে দিছি না আমি বাজনা না যদিও, কারণ কপিরাইট ক্লেম I পরে দেখা বা কপিরাইট এ আই পরে দেখা আমি এখানে দিছি না, কই না আলাদা একটা ভিডিও দিয়ে দেবো, যদি এখানে কপিরাইট আইলে ডিলিট করে দেবো, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আর এখানে দিলে আমাদের সমস্ত স্মৃতিটা সহ ডিলিট করে লাগবো, যার কারণে এখানে দিছি না। আর সন্ধ্যা কিতা কইতাম, যা এনজয় করতেছে, আর তারা কি সুন্দর করে সেলফি তুলতে দেখেন না। তো আমি তো ঢোল বাজানি পারি না, তবুও হের সঙ্গে দেখে সারা তার লাগতাম পারতাছি না, আমিও একটু চেষ্টা করতেছি। যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। ভাল লাগলে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।